তাওহীদ হৃদয়কে গালি দিয়ে ফেঁসে গেলেন সাকিব আল হাসান। বড় ভাইয়ের কাছে মাঠের মধ্যে এমন আচরণ দেখে অবাক চোখে তাকিয়েছিলেন তাওহীদ হৃদয় নিজেও। ঘটনাটি ঘটে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের বারোতম ওভারের প্রথম বলে। এ সময় ব্যাটিংয়ে ছিলেন তাওহীদ হৃদয়, অপর প্রান্তে ছিলেন সাকিব আল হাসান। বারোতম ওভারের দ্বিতীয় বলটি ব্যাটে বলে ভালোভাবে কানেক্ট করতে পারেনি তাওহীদ হৃদয়, তাই তো বলটি ব্যাটের কানায় লেগে ফিল্ডারের হাতে চলে যায়। সাকিব আল হাসান বিষয়টি বুঝে উঠতে না পেরে দৌড়েই ক্রিজ ছেড়ে দেন। এমন মুহূর্তে ক্রিজ ছাড়তে গিয়ে তাওহীদ হৃদয় দেখেন বলটি হাতেই রয়েছে, তাই তো তিনি ক্রিজ না ছেড়ে সেখানেই দাঁড়িয়েছিলেন। সাকিব আল হাসান ইতিমধ্যেই মাঝপ্রান্ত পেরিয়ে যায়, তবে তাওহীদ হৃদয়কে দৌড় দেওয়া না দেখে তিনি সেখানেই দাঁড়িয়ে পড়েন, এমনকি কোমরে হাত দিয়ে অবাক চোখে তাকিয়েছিলেন। এমন পরিস্থিতিতে সাকিব আল হাসানকে কিছুটা রাগান্বিত অবস্থায় দেখা গেলেও তাওহীদ হৃদয় পুরোপুরি বোকা বনে যান। এমন মুহূর্তে তাওহীদ হৃদয় যদি ক্রিজ ছেড়ে দেন তাহলে তাওহীদ হৃদয় আউট হয়ে যাবেন। সে সময় তাওহীদ হৃদয়ের ব্যাটেই বাংলাদেশের রানের চাকা সচল ছিল। সাকিব আল হাসান তেমন একটা রান করতে পারছিলেন না, তাই তো কোনো কিছু না ভেবেই তাওহীদ হৃদয় ক্রিজে দাঁড়িয়ে থাকেন, যে কারণে সাকিব আল হাসানকে প্যাভিলিয়নে ফিরতে হয়। এমন পরিস্থিতিতে সাকিব আল হাসান রাগান্বিত অবস্থায় তাওহীদ হৃদয়কে কিছু একটা বলতে দেখা যায়। তাওহীদ হৃদয়ের ঘাটতিরামের কারণেই সাকিব আল হাসানকে আউট হতে হয়েছে। তবে সাকিব আল হাসানের এখানে ভুল ছিল, সে বলটি ভালোভাবে না দেখে দৌড়ে গিয়ে ক্রিজ ছেড়ে দেয়। সে মুহূর্তে তাওহীদ হৃদয় যদি আউট হয়ে যেত তাহলে বাংলাদেশ আরও লজ্জাজনকভাবে হারতে পারত, কেননা শেষ মুহূর্তে তাওহীদ হৃদয় ফিফটি পূরণ করে নিয়েছিলেন। যদিও শেষ মুহূর্তে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে জিততে পারেনি, তবে বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের এমন লজ্জাজনক পারফরমেন্স মানতে পারছে না বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। এমনকি সাকিব আল হাসানের এমন আউট সত্যিই দৃষ্টিকটু লাগছিল। সাকিব আল হাসানের এমন আউট দেখে মনে হচ্ছিল তিনি পুরোপুরি ফিট না, মানসিকভাবে ততটা প্রস্তুত না বলে মনে হচ্ছিল। দর্শক, সাকিব আল হাসান ও তাওহীদ হৃদয়ের মধ্যে এমন ঘটনাকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।